Hello viewers, technique easy এডুকেশনের পক্ষ থেকে তোমাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা JLPT পরীক্ষার খুব সন্নিকটে চলে এসেছি, অর্থাৎ আর কিছুদিনের মধ্যেই JLPT পরীক্ষা সংঘটিত হবে। তো JLPT পরীক্ষা নিয়ে শিক্ষার্থীদের মনে বিভিন্ন ধরনের প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। তার মধ্যে প্রধান যে জিজ্ঞাসা বা প্রধান যে প্রশ্ন সেটা হচ্ছে যে JLPT পরীক্ষায় যে মার্কস, সেই মার্কসটা দেখা যায় কি যে নাট পরীক্ষার থেকে কম মার্কস পাওয়া যায় বা কম আসে। তো এই নিয়ে বিভিন্ন জনকে প্রশ্ন করলে বিভিন্ন রকম অ্যান্সার পাওয়া যায়। যেমন অনেক টিচার পর্যন্ত এটার অ্যান্সার দেয় কি যে JLPT পরীক্ষায় নেগেটিভ মার্কিং আছে। তো এরকম বিভিন্ন ধরনের প্রশ্নের অ্যান্সার পাওয়া যায়। তো এটা নিয়ে আজকে আলোচনা করব যে কেন JLPT পরীক্ষায় মার্কস তুলনামূলক নাট পরীক্ষার থেকে কম মার্কস পাওয়া যায় বা কিভাবে পড়লে জেএলপিটিতে ভালো মার্কস পাওয়া যাবে। তো পার্থক্যটা কি, নাটের সাথে জেএলপিটির পার্থক্যটা কি? নাটের সাথে জেএলপিটির মূল যে পার্থক্য সেটা হচ্ছে যে পরীক্ষার যে ডিস্ট্রিবিউশনটা, অর্থাৎ যারা নাট পরীক্ষা অলরেডি অংশগ্রহণ করেছে তাদের জন্য এটা বোঝাটা আরো সহজ হবে। সে ফর এক্সাম্পল, তোমার মার্কস নাট পরীক্ষাতে কাঞ্জি এবং গ্রামারের জন্য থাকে হচ্ছে, কাঞ্জি এবং ভোকাবুলারির জন্য থাকে হচ্ছে 60 মার্কস, আর দোক্কাই পার্টে থাকে হচ্ছে 60 মার্কস, আর লিসেনিংয়ের জন্য থাকে 60 মার্কস। তো টোটাল এই 180। তো এখানে নাট পরীক্ষায় যে ঘটনাটা ঘটে সেটা হচ্ছে যে তোমার কাঞ্জি এবং ভোকাবুলারির যে 60 এটা আলাদা, এবং দোক্কায় অর্থাৎ গ্রামারের যে 60 এটা আলাদা, আর লিসেনিংয়ের যে 60 এই 60 আলাদা, অর্থাৎ 60 60 60 এই টোটাল আলাদা আলাদা একসঙ্গে 180। বাট JLPT পরীক্ষায় যেটা হয় সেটা হচ্ছে যে কাঞ্জি, ভোকাবুলারি এবং তোমার হচ্ছে গ্রামার এই 60 এবং 60 টোটাল 120, এই 120 মার্কস হচ্ছে একসাথে, আর লিসেনিংয়ের যে 60 মার্কস এটা হচ্ছে আলাদা। তো এখানে যারা তোমরা নাট পরীক্ষা দিয়েছো তারা জানো যে এখানে কোশ্চেনের কিন্তু কোনো আলাদা কোনো মার্কস দেওয়া থাকে না, যে 1 নম্বর প্রশ্নে 5 মার্কস বা 2 নম্বর প্রশ্নে 3 মার্কস, এরকম কোনো মার্কস নির্দিষ্ট থাকে না। ইভেন পরীক্ষা হওয়ার পরেও কিন্তু এই মার্কসটা তোমার হচ্ছে আমরা জানতে পারি না যে কোন পরীক্ষা কোন প্রশ্নে কত মার্কস ছিল। তাহলে এই মার্কসটা কিভাবে নির্ধারিত হয়? এই মার্কসটা নির্ধারিত হয় হচ্ছে মূলত পরীক্ষা হওয়ার পরে যে প্রশ্নটা সহজ থাকে, এটা কিভাবে সহজ এবং কঠিন কিভাবে বাছাই করা হয় সেটা হচ্ছে যে যেই প্রশ্নটা কিনা সবাই অ্যান্সার দিতে পারে সেটা হচ্ছে সহজ, এবং যেটা ম্যাক্সিমামই পারতেছে না, স্টুডেন্ট অ্যান্সার দিতে পারতেছে না, সেটা ডেফিনেটলি তোমার হচ্ছে কঠিন প্রশ্ন। সো সহজ প্রশ্নের মার্কসগুলোকে কি করে কমায় নিয়ে আসে, আর কঠিন প্রশ্নের মার্কসগুলোকে বাড়াই দেয়। তো সেই ক্ষেত্রে যে দেখা যায় কি যে আমাদের N5 বা N4 লেভেলের কথা যদি বলি, সেক্ষেত্রে দেখা যায় কি যে কাঞ্জির মার্কসগুলো কমে আসে, কারণ কাঞ্জি মোটামুটি সবাই পারে।
কারণ এটা তো ইন্টারন্যাশনাল পরীক্ষা, এটা তো শুধু বাংলাদেশি স্টুডেন্টরা দেয় না, আর সব অন্যান্য দেশেরও লাইক চায়না, ভিয়েতনাম, ফিলিপিন সব দেশের স্টুডেন্টরাই পরীক্ষা দেয়। সো দেখা যায় কি যে কাঞ্জি পার্টটা সবাই ভালো করতেছে। সো যখনই সবাই ওই পার্টটাতে ভালো করে তখন ওইটা মার্কসটা কি কমে আসে। আর দোক্কাই পার্টে সবারই একটু দুর্বলতা থাকে। সো দোক্কাই পার্টটা কি হয়, গ্রামারে দুর্বলতা থাকার কারণে গ্রামারে মার্কসটা বেড়ে যায়। সো আমরা দেখা যাচ্ছে যে কাঞ্জি ভালো দিয়ে এসেছি বা ভোকাবুলারি পরীক্ষা ভালো দিয়ে এসেছি, দিয়ে এসে আমরা এক্সপেক্ট করতেছি কি আমার রেজাল্ট অনেক ভালো হবে, বাট আসলে কিন্তু দেখা যাচ্ছে যে ওইটাতে মার্কস খুবই কম ছিল। হয়তো বা এমনও হইতে পারে যে একটা প্রশ্নে 0.5 মার্কস ছিল, কিন্তু গ্রামারে যে দেখা যাচ্ছে যে একটা কোশ্চেনে 3 মার্কস, 4 মার্কস এরকম মার্কস আছে, বাট ওই প্রশ্নগুলোর অ্যান্সার দেখা যাচ্ছে ভুল হয়েছে। সো আলটিমেটলি মার্কসটা কি হয়, কমে আসে। সো আমরা যদি এখন ভালো করতে চাই তাহলে কি করতে হবে, তাহলে লিসেনিং খুব ভালো মতো করতে হবে, কারণ জেএলপিটির লিসেনিংটা কিন্তু আলাদা। লিসেনিংয়ের যে 60 মার্কস এটা টোটালি আলাদা, এবং মোস্ট অফ the টাইমে দেখা যায় যে জেএলপিটির যে লিসেনিং পার্টটা এটা অনেক ইজি হয়, কঠিন হয় না সেটা বলবো না, বাট ম্যাক্সিমাম সময় কি হয় লিসেনিং পার্টটা অনেক ইজি হয়। সো যদি কেউ জেএলপিটিতে লিসেনিংয়ে ভালো করতে পারে, ভালো মানে কি ট্রাই করতে হবে 60-তে 60 পাওয়ার জন্য, এটা পসিবল। হ্যাঁ, ইউটিউবের যত লিসেনিংয়ের ভিডিও আছে, যারা N5 পরীক্ষা দিবা তারা N5 practice করবা, যারা N4 পরীক্ষা দিবা N4 practice করবা। সো ইউটিউবের সব ভিডিও যদি ভালো মতো প্র্যাকটিস করে যাও তাহলে মোটামুটি তুমি ডেফিনেটলি 50 আপ মার্কস পাবা। আর 60-তে 60 পাওয়া এটা অস্বাভাবিক কিছুই না। হ্যাঁ, একটু ভালো মতো প্র্যাকটিস করলে 60-তে 60 পাওয়া যায়। সো লিসেনিংয়ে যদি ভালো মার্কস পাওয়া যায়, মনে করো 60-র মধ্যে 50 পেয়ে গেলা, সো পাস মার্ক কততে, N5 এর জন্য পাস মার্ক মাত্র 80 আর N4 এর জন্য 90। সো 50 হইলে আর কত থাকে, আর দেখো অনলি 30 মার্কস থাকতেছে যারা N5 পরীক্ষা দিবা 30, অথচ এই 30 পাইতে হবে কতর মধ্যে, 120-এর মধ্যে 30 পাইতে হবে। যদিও আলাদা আলাদাভাবে কিন্তু পাশ করা লাগে, হ্যাঁ, তিনটা পার্টে আলাদা আলাদাভাবে 19 19 19 করে পাওয়া লাগে, বাট টোটালটা যদি হিসাব করি দেখো খুবই কম মার্কস বাকি থাকতেছে। সো এভাবে প্ল্যানিং করে আগাও, দেখবা যে কনফিডেন্স লেভেলও বাড়বে এবং একটা ভালো রেজাল্ট পাওয়া যাবে। বাট আমরা যে ভুলটা করি সেটা হচ্ছে যে জেএলপিটি পরীক্ষার আগে দেখা যাচ্ছে কাঞ্জির পিছনে অনেক বেশি টাইম ওয়েস্ট করে ফেলতেছি, ভোকাবুলারির পিছনে অনেক বেশি টাইম ওয়েস্ট করে ফেলতেছি। হ্যাঁ, এগুলোর পিছনে সময় দিতে হবে, বাট কি করতে হবে, একটা প্ল্যানিং করে সেই অনুযায়ী টাইমটা ফিক্স করতে হবে। তবে ডেফিনেটলি লিসেনিংয়ের উপরে অনেক বেশি জোর দিতে হবে। সো এইভাবে যদি তোমরা প্ল্যানিং করে জেএলপিটি পরীক্ষা দাও, দেখবা যে জেএলপিটি পরীক্ষার মার্কসও অনেক বেশি আসবে। বাট হয়তো নাটের মতো অত ভালো আসবে না, কারণ নাটে কাঞ্জিতে অনেক বেশি মার্কস থাকে তো, আর কাঞ্জি সবাই পারে। সো নাটের মার্কসটা, টোটাল যে মার্কসটা, সে মার্কসটা অনেক বেশি আসে, কিন্তু জেএলপিটিতে মার্কস উঠানোটা, অর্থাৎ বেশি মার্কস পাওয়াটা সত্যি একটু কষ্টকর। তবে প্ল্যানিং মতো আগাইলে অ্যাটলিস্ট যত পাওয়ার কথা ছিল তার থেকে কিছু, অর্থাৎ এই ভিডিওটা দেখার পরে তোমরা পড়ার যে প্ল্যানটা চেঞ্জ করে যখন তোমরা পড়বা তখন দেখবা যে আগে যে পরিমাণ যে মার্কস তোমার পাওয়ার কথা ছিল বা যত পাইতা তার থেকে কিছু মার্কস কিন্তু এখন বেশি পাবা বা বাড়বে। সো এভাবে যদি আগানো যায় প্ল্যানিং করে তাহলে কোনো সমস্যা হবে না আশা করি। আর সবাই ভালোভাবে পরীক্ষা দাও, এই বলে আজকে এখানেই শেষ করতেছি। ধন্যবাদ সবাইকে।